বাবু ভাই, আমাদের বাবু ভাইকে কিন্তু নিয়ে আমরা অনেক অ্যাক্টিভিটি করেছি। ইতিমধ্যেই আমাদের গাইড হিসাবে সে বিভিন্ন ধরনের আমাদের তথ্য দিয়েছে এবং আমাদের এখন যে অন্যতম একটি ট্যুরিস্ট ডেস্টিনেশন যে সেটি হচ্ছে এই সেন্ড বিচ, এই স্যান্ড বিচে সে নিয়ে আসছেন। আমরা অনেক এক্সাইটেড। তো ধন্যবাদ আমাদের বাবু ভাইকে।
সবাই আসবেন মালদ্বীপে, সবার জন্য, সবার আসার জন্য অনুরোধ রইল, সবাই এসে এই সুন্দর দেশটাকে উপভোগ করে যাবেন।
আবার Thank you. আমাদের অনেক ফরেনাররা ওইখানে অনেক ট্রিপ করতেছে, অনেক এনজয় করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো মূলত হচ্ছে যে অনেক সবাই আসছে, অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আপনারা আসলে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে অ্যাক্টিভিটি, এবং অনেক আমরা মজা করতেছি। এই যে ড্রোন, ড্রোন দিয়ে অলরেডি ফুটেজ নিচ্ছে আমাদেরকে, ড্রোন দিয়েও ফুটেজ নিচ্ছে। হাই, তো আমিও ড্রোনের ফুটেজ নিচ্ছি, ড্রোন আমাকে শেয়ার করতেছে। সব মিলিয়ে হলো যে বিশাল একটি অ্যাক্টিভিটি। ভিউয়ার্স, আমি আপনাদেরকে সেই আবারও দেখাচ্ছি, আমাদের বন্ধুরা কিন্তু বিশাল একটি অ্যাক্টিভিটিতে আমরা চলে আসতেছে তারা। এই যে সাঁতার প্রতিযোগিতা আপনি দেখতে পাচ্ছেন সবাইকে। তো আমি আসলে এই যে আনন্দ সেটি কিন্তু কখনো ভোলার নয় যে সবাই আসলো, সবাই অনেক এনজয় করতেছে। ফার্স্ট হয়েছে আমাদের তাপস ভাই, ফার্স্ট হয়েছে, আমাদের সেকেন্ড হয়েছে। এখন এই যে আমাদের বাবুল ভাই, এ কিন্তু ফেল, বাবুল ভাই ফেল করেছে যথারীতি, সে কিন্তু সাঁতারে অংশগ্রহণ করেনি। এটা কিন্তু আপনাদের আমি লাইভে দেখিয়ে দিচ্ছি। তো আমরা অনেক এনজয় করতেছি, আমাদের জন্য দোয়া করবেন। আর আমি বিভিন্ন তথ্য যদি জানার থাকে আপনাদের সেই তথ্যগুলো আমি শেয়ার করব। প্রথম হয়েছে তার জন্য যে পুরস্কার সেটি কিন্তু আমাদেরকে এই আমাদের আমাদের এই প্রথম পুরস্কার তুলে দিচ্ছে, আমি আমি তুলে দিচ্ছি। আমি আজকের বিচারক, আমি মাননীয় আজকে যে আমাদের তাপস ভাই, এটি হচ্ছে যে আমি দেখাচ্ছি, এটি এটা সমুদ্রের অন্যতম একটি প্রবাল পাথর একটি, সেটি আমি তুলে দিচ্ছি প্রথম এই সাঁতার প্রতিযোগিতা। ধন্যবাদের সাথে গৃহীত হইল। এটি আসলে ভোলার নয়। হ্যাঁ হ্যাঁ সেকেন্ড, আচ্ছা সেকেন্ডকে আমি একটু অন্যভাবে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে এই যে আমাদের যে সাঁতার প্রতিযোগিতায় যে সেকেন্ড হয়েছে তাকে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের বাবুল ভাই, আমাদের ডাক্তার হরিমোহনকে, আমাদের ডাক্তার হরিমোহনকে। হ্যাঁ, উনি অনেক ভালো করেছে, তো তাকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বাবুল ভাই। Thank you, thank you. এই যে আমার বন্ধুরা আমার, তারা হচ্ছে যে অলরেডি আমাকে ডাকতেছে এবং তাদের যে অ্যাক্টিভিটি সেটি কিন্তু অনেক এনজয় করতেছে তারা। দেখতে পাচ্ছেন যে অনেক এনজয়, অনেক এনজয় করতেছে। আমাদের আমাদের সেই শিশু শৈশবে চলে গেছে আমাদের ডাক্তার হরিমোহন, আমাদের বন্ধু, মানে সেই শৈশবে যে তার যে সাঁতার আমাদের দেখেন প্র্যাকটিস করাচ্ছে আমাদের তাপস ভাই। বলে তো হচ্ছে অনেক এনজয়, অনেক এনজয় করতেছে। এবং এটি হচ্ছে পৃথিবীর অন্যতম ট্যুরিস্ট ডেস্টিনেশন Maldives, সেই মালদ্বীপের সেন্ট বিচ আইল্যান্ডে আমরা অবস্থান করতেছি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো সেই বিচে নেমে দেখুন দেখুন বিশাল একটি স্যান্ড বিচ তৈরি করা হয়েছে এবং এই যে সাঁতার অনেকে সুইমিং করতেছে, আমাদের গ্রুপের সদস্যরা সুইমিং করতেছে, সবাই অনেক এনজয় করতেছে, সবাই অনেক এনজয় করতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you thank you viewers. আমরা কিন্তু অত্যন্ত এক্সাইটেড এবং যথারীতি আমরা আমাদের বন্ধুদের দেখাচ্ছি যে আমরা অনেক এনজয় করতেছি। এটি হচ্ছে এটি হচ্ছে সেই ভারত মহাসাগরের একটি অংশে যে মালদ্বীপ, এবং মালদ্বীপের যে বিভিন্ন অ্যাক্টিভিটি ট্যুরিস্টদের জন্য একটি স্যান্ড আইল্যান্ড, বালুময় আইল্যান্ড, সেই আইল্যান্ডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আমরা অনেক এনজয় করতেছি। দেখতে পাচ্ছেন যে আমাদের অনেক ট্যুরিস্টরা আসছে এখান থেকে, অনেক ট্যুরিস্ট আসছে, অনেক ট্যুরিস্ট, এবং যথারীতি আমরা কিন্তু অনেক এনজয় করতেছি। তো এটি ছিল হচ্ছে মালদ্বীপের অন্যতম একটি ট্যুরিস্ট ডেস্টিনেশন, যেটি স্যান্ড বিচ, সাগরের মাঝখানে একটি দ্বীপ, বালুকাময় দ্বীপ, এবং এই যে সাদা বিচ, সাদা আপনারা দেখতে পাচ্ছেন যে পানির নিচে সব দেখা যাচ্ছে।
মাঝখানে আমরা কিন্তু মাঝখানে।
এবং সেটি যদি ড্রোন শটে আপনাদের দেখাতাম আমি, যে ছোট্ট একটি দ্বীপ। এবং
এই সাইডে দাঁড়াই, এই যে এই ভিউটা সহ
এবং আমি আপনাদেরকে আরেকটি বিষয় আপনাদেরকে দেখাচ্ছি যে পৃথিবীর বিভিন্ন দেশের যে ট্যুরিস্ট যারা রয়েছে তারা কিন্তু অত্যন্ত এনজয় এবং অনেক আনন্দ করতেছে, সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা কিন্তু সেই ট্যুরিস্ট ডেস্টিনেশনে চলে আসছি। ফরেনার সহ আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে ডেস্টিনেশন সেটি কিন্তু আসলে ভোলার নয়। আমরা আমরা সবাই আমরা এগিয়ে চলে যাচ্ছি। সেই এটি হচ্ছে মালদ্বীপের অন্যতম ট্যুরিস্ট ডেস্টিনেশন সেই স্যান্ড বিচ, এবং স্যান্ড বিচে আপনারা ফরেনাররা সহ সবাইকে দেখতে পাচ্ছেন যে তারা অনেক অ্যাক্টিভিটি করতেছে, পাশাপাশি আমরাও কিন্তু অনেক এনজয় করতেছি। বন্ধুরা এখানে থাকেন, আমি বেশি পানিতে নামবো না। এবং যথারীতি যথারীতি আমরা আমরা অনেক এনজয় করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্টরা আসছে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্টরা তারা অনেক এনজয় করতেছে এবং যথারীতি হচ্ছে যে আমরা অনেক এনজয় করতেছি। তো এই যে আমাদের বন্ধুরাও কিন্তু এখানে আসলে অনেক এনজয় করতেছে, তারা অলরেডি বিভিন্ন অ্যাক্টিভিটি পানির মধ্যে করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এইখানে পিছনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই আমাদের প্রাইভেট আইল্যান্ড, সেই প্রাইভেট আইল্যান্ডের কিন্তু থেকে একটু দূরেই কিন্তু হচ্ছে সেই এই যে ভিসা অ্যাক্টিভিটি। তো আমি আসলে সামনের ক্যামেরায় যাব। তো ভিউয়ার্স আবারও স্বাগত জানাচ্ছি যে এই স্যান্ড বিচ আইল্যান্ড থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে একটু দূরেই কিন্তু সেই হচ্ছে হলো এই ভিউয়ার্স আমরা সেই কাঙ্ক্ষিত আমাদের যে ডেস্টিনেশন যে আজকে এখন সেটি হচ্ছে মালদ্বীপের অন্যতম tourist destination Sand Beach island. সেই স্যান্ড বিচ আইল্যান্ডে আমরা বড় বন্ধুরা আছি এবং আমরা অনেক এনজয় করতেছি। পিছনেই দেখতে পাচ্ছেন যে প্রাইভেট আইল্যান্ড। তো এটি কিন্তু অন্যতম একটি ট্যুরিস্ট স্পট, এই পৃথিবীর বিখ্যাত যে পর্যটন কেন্দ্র মালদ্বীপের। তো সেখানে অলরেডি বন্ধুরা অনেক এক্সাইটেড, আমরা অনেক এক্সাইটেড। তো আমাদের সঙ্গেই থাকুন, বিস্তারিত জানাচ্ছি। ভিউয়ার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আছি পৃথিবীর অন্যতম ট্যুরিস্ট ডেস্টিনেশন সেই মালদ্বীপে, এবং মালদ্বীপের অন্যতম ট্যুরিস্ট যে অ্যাক্টিভিটি সেটি হচ্ছে সেই সেন্ড বিচ আইল্যান্ডে। সেই সেন্ড বিচ আইল্যান্ডে থেকে আমি স্বাগত জানাচ্ছি এবং আমার বন্ধুরা সহ আমাদের গ্রুপের সবাই আছে, আমরা অনেক এনজয় করতেছি। তো আমরা এখন যে জিনিসটি করব সেটি হচ্ছে যে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি, তার মধ্যে এখন যে জিনিসটি আমরা সেন্ড বিচ আইল্যান্ডে ছিলাম, এই সেন্ড বিচ আইল্যান্ডে থেকে আমরা এখন যাব হচ্ছে পরের ট্যুরিস্ট ডেস্টিনেশনে। ভিউয়ার্স আবার স্বাগত জানাচ্ছি। আমরা আছি হচ্ছে সেই সেন্ড বিচ আইল্যান্ডে, সাগরের মাঝখানে একটি সেন্ড বিচ আইল্যান্ড। এবং যথারীতি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গ্রুপের অন্যান্য যারা ট্যুরিস্ট পৃথিবীর বিভিন্ন দেশের, তারা অনেক এনজয় করতেছে। এবং এই যে এই যে ড্রোন দিয়েও কিন্তু শট নেওয়া হচ্ছে, ড্রোন দিয়েও শট নেওয়া হচ্ছে এবং আমরা অনেক এক্সাইটেড, আমরা অনেক এক্সাইটেড। এটি যে সাগরের মাঝখানে একটি সেন্ড বিচ আইল্যান্ড, একটি দ্বীপ, এবং এই দ্বীপে কিন্তু আমরা অনেক এক্সাইটেড, অনেক এক্সাইটেড। আপনারা দেখতে পাচ্ছেন যে পৃথিবীর বিভিন্ন দেশের ট্যুরিস্টরা আসছে এবং আমরা যথারীতি এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করলাম। তো আমরা অনেক এক্সাইটেড।
गोल्ड चाहिए गोल्ड। ऐसा तेरी से भाई तेरी हो गया तो बहुत प्रॉब्लम है।
ভিউয়ার স্বাগত জানাচ্ছি। আমরা যে মালদ্বীপের যে অন্যতম একটি অ্যাক্টিভিটি, ওয়াটার অ্যাক্টিভিটির মধ্যে হচ্ছে সেন্ড বিচ আইল্যান্ডে যাওয়া। সেই সেন্ড বিচ আইল্যান্ডে আমরা থেকে ফিরছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সেন্ড বিচ আইল্যান্ডে আমাদের গ্রুপের অনেকেই গিয়েছে। তো এটি ছিল সেন্ড বিচ আইল্যান্ড। আমরা যত এই যে বোর্ডের দিকে যাচ্ছি পানি একটু বাড়তেছে। মূলত হচ্ছে যে আপনাদের প্রায় তিন চারশো মিটার দূরে, মানে প্রায় তিনশো মিটার দূরে এই যে সেন্ড বিচ আইল্যান্ডে নামিয়ে দিবে। তো এখন এই সেন্ড বিচ আইল্যান্ডে যারা আপনারা আসবেন তারা অবশ্যই একটু প্রস্তুতি নিয়ে আসবেন, বাড়তি কাপড় নিয়ে আসবেন এবং আরও কিছু অ্যাক্টিভিটি আছে ওয়াটারে, স্নরকেলিং সহ। তো সেটি আপনারা লক্ষ্য করুন এবং আমার সাথেই থাকুন, আমি বিস্তারিত তথ্য আপনাদেরকে দেব। এই যে সি প্লেন দেখতে পাচ্ছেন, একটু পরে পরে কিন্তু সি প্লেন, আমরা যে জিনিসটি খেয়াল করি যে একটু পরে পরে সি প্লেনে বিভিন্ন ট্যুরিস্টরা বিভিন্ন প্রাইভেট আইল্যান্ডে যাচ্ছে। অপরূপ সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য। ভিউয়ার স্বাগত জানাচ্ছি সেই অন্যতম ট্যুরিস্ট ডেস্টিনেশন মালদ্বীপ থেকে। এখন আমরা ওয়াটার অ্যাক্টিভিটি অর্থাৎ সেন্ড বিচ আইল্যান্ডে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সেন্ড বিচ আইল্যান্ডের যাওয়ার জন্য যে রাস্তা সেটি এরকম পানির মধ্যে হেঁটে যেতে হবে। কাজে দিয়ে আপনারা যারা এই সেন্ড বিচ আইল্যান্ড সহ অন্যান্য পানির অ্যাক্টিভিটিসে আসবেন তারা কিন্তু তাদেরকে অবশ্যই আপনাদের হচ্ছে যে এই বাড়তি কাপড় নিয়ে আসতে হবে আপনাদেরকে। অর্থাৎ যে কাপড় পরে আপনারা এখানে আসবেন সেটি কিন্তু আবার ওই বোর্ডে যেয়ে আপনাদের খুলে ফেলতে হবে। তো আমার সঙ্গেই থাকুন, আল্লাহ হাফিজ।